একটা বয়সের পর আমরা মারাত্মকভাবে সংযত হতে শুরু করি, নিজেদের সাথে অসম এক লড়াইতে নেমে পড়ি। কাউকে বিন্দুমাত্র দোষারোপ না করে ভীষণভাবে স্তব্ধ হতে, চুপ থাকতে, নিজেদের ফেলে আসা ভুলগুলো অ্যানালাইসিস করতে এবং আড়ালে কাঁদতে শিখে যায়। একটু একটু করে সামনের মানুষগুলোর থেকে এক্সপেকটেশন কমিয়ে দিই, আর ততই চারপাশের গণ্ডিটা ছোট হতে থাকে। কারো ব্যবহারে খারাপ লাগলে আগের মতো আর চিৎকার চেঁচামেচি না করে বরং হালকা হেসে পাশ কাটিয়ে চলে আসতে শিখি, আপোষ করতে শিখি। কথায় কথায় আর ভাল লাগে না থেকে বেরিয়ে এসে নিশ্চয়ই পরে ভালো কিছু হবে এটাতে নেমে আসি। একটা বয়সের পর আমরা নিজেদের চিনতে শুরু করি, বিশ্বাস করতে শুরু করি, ভালোবাসতে শুরু করি। ঠিক তখনই আর বেশি কাউকে লাগে না।